আজ আমরা যাচ্ছি প্রায় পাঁচশো বছরের পুরনো একটি মসজিদ দেখতে। আমার ভ্রমণ সঙ্গী হিসেবে সাথে আছে রানা এবং দীপু। ভিডিওটির প্রথম অংশে আমি এই মসজিদটির অবস্থান ও ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং দ্বিতীয় অংশে আমাদের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। হোসেন শাহী আমলের প্রথম শাসক আলাউদ্দিন হোসেন শাহের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র নাসির খান নাসির উদ্দিন নুসরাত শাহ উপাধি নিয়ে বাংলার সিংহাসনে বসেন। তার শাসনকাল ছিল পনেরোশো উনিশ সাল থেকে পনেরোশো তেত্রিশ সাল পর্যন্ত। অনুমান করা হয় ওই সময়ে নসরত গাজী নামে তার এক অনুসারী শিয়ালঘুনি গ্রামে মসজিদটি নির্মাণ করেন। বরিশালের বাকেরগঞ্জ উপজেলা সদর থেকে তুলাতলী নদীর উপর নির্মিত বীর মুক্তিযোদ্ধা শহীদ খান সেতু পার হয়ে পনেরো কিলোমিটার পূর্বে কবাই ইউনিয়নের শিয়ালঘুনি গ্রাম। এই গ্রামের চৌধুরী বাড়িতে অবস্থিত মুসলমানদের স্থাপত্যশিল্পের অন্যতম প্রাচীন নিদর্শন নসরত গাজীর ঐতিহাসিক জামে মসজিদ। পাঁচশো বছর পূর্বে সুলতানি শাসনামলে স্থাপিত এই মসজিদ, যা আজও স্মরণ করিয়ে দেয় মুসলিম স্থাপত্য ও ঐতিহ্যের কথা। তৎকালীন সময়ে জনসংখ্যা কম থাকার কারণে দেশের বিভিন্ন স্থানে ধর্মপ্রচারকরা এমন ছোট ছোট মসজিদ নির্মাণ করেছিল। মসজিদটির গঠনশৈলী ও নির্মাণের উপাদান মোগল আমলে নির্মিত মসজিদের সাথে সামঞ্জস্যপূর্ণ। এখনও নসরত গাজীর মসজিদে প্রতিদিন মুসল্লিগণ নামাজ আদায় করেন। মসজিদের ভিতরে চব্বিশ জন ও ইমাম সহ পঁচিশ জন মুসল্লি একসাথে নামাজ আদায় করেন। মসজিদটির ভিতরে প্রবেশপথে পূর্ব দিকে একটি দরজা, উত্তর ও দক্ষিণ দিকে দুটি জানালা রয়েছে। মসজিদটি প্রায় পঞ্চাশ ফুট উঁচু। এর উপরে রয়েছে বিশাল একটি গম্বুজ। একটি গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি কোনো রড সিমেন্ট ছাড়াই চুন সুরকি ও পোড়ামাটির ইট দিয়ে নির্মাণ করা হয়েছে। মসজিদের দেয়াল প্রায় ষাট ইঞ্চি পুরু, আর মসজিদের ভিতর দিকে রয়েছে নানা কারুকাজ খচিত মুসলিম স্থাপত্যশিল্পের প্রাচীনতম নিদর্শন। মসজিদের চার কোণায় চারটি অষ্টভুজাকার স্তম্ভ রয়েছে। পূর্ব, দক্ষিণ, উত্তর দিকে একাদশ শতাব্দীর মধ্যভাগ থেকে পঞ্চদশ শতাব্দী পর্যন্ত সময়কালের খিলান বিশিষ্ট প্রবেশপথ রয়েছে। মসজিদের ভেতরে পশ্চিম দেয়ালে একটি মিহরাব রয়েছে। এছাড়া উত্তর ও দক্ষিণ দেয়ালে ছোট ছোট চারটি মিহরাব ও আলোকবাতি রাখার স্থান রয়েছে। মসজিদটির দেয়াল, কার্নিশ ও স্তম্ভে ফুল লতাপাতার দারুণ কিছু অলঙ্করণ রয়েছে।
ঐতিহাসিক মসজিদ হওয়ায় এখানে বিভিন্ন এলাকা ও দেশের বাইরে থেকে তাবলিগ জামাতের মুসল্লিরা প্রায়ই আসেন। মুসলিম স্থাপত্যের এ নিদর্শন সরকারের একটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত এবং তত্ত্বাবধানে রয়েছে। মুসলিম স্থাপত্যের এমন দারুণ নিদর্শন দেখে সত্যি বুকটা ভরে উঠল। তবে বের হতে হতে মনের ভেতর একটা আফসোস হচ্ছিল, আসলে এমন পুরাতন স্থাপত্য আজও দেশের মানুষদের কাছে অজানা, অচেনা। নেই তেমন কোনো রক্ষণাবেক্ষণ, নেই মানুষের সামনে তুলে ধরার কোনো প্রচেষ্টা। কেউ আজ অবধি এই স্থাপত্যকে সেভাবে তুলে ধরল না, অথচ ভালো প্রচারণা পেলে এটা হয়ে উঠতে পারত ধর্মপ্রাণ মুসলমানদের জন্য প্রাণের একটি জায়গা। আমাদের ইতিহাসের পাতায় যুক্ত হতো আরও একটি মূল্যবান পালক।